যে মমতা ব্যানার্জি বলেছিলেন আমার পরিবার নেই, মাতৃদেবী আছেন, মাতৃদেবী গত হয়ে গেলে আমার আর কোনো পরিবার নেই, সেই মমতা বন্দ্যোপাধ্যায় ঢুকে পড়েন তার ভাইপো এবং তার পরিবারের মধ্যে। এই যে বিবর্তন, সেই বিবর্তনের সময় থেকে যারা ভাইপো রাজ এবং এই কালচারকে সমর্থন করতে পারেননি, তারাও আমাদের মতো কর্মীরা, আমরাও ভাবতে শুরু করি এর বিকল্প দরকার।
এবার অল্টারনেট মুখটা কে?
এবং এই বিকল্প হিসেবে যখন বিশ্বের সর্ববৃহৎ পার্টি ভারতীয় জনতা পার্টি ধীরে ধীরে তার কর্মীদের ডেডিকেশান, তৎকালীন 18-19-এর নেতৃত্বের বিরাট কন্ট্রিবিউশন, প্রচুর মার খেয়েছে, আমাদের সঙ্গেও সংঘাত হয়েছে। এবং আমি যখন যেটা করি নিষ্ঠার সঙ্গে করি। আমি যেদিন জয়েন করি 2020 সালে 19শে ডিসেম্বর, সেদিন বলেছিলাম, এতদিন আমি বলে এসেছি তৃণমূলের প্ল্যাটফর্ম থেকে বিজেপি হটাও, আজকে আমি বলছি ভাইপো হটাও বাংলা বাঁচাও।
তারপর কে?
আপনারা এয়ার করেছিলেন
এবার
তারপর কে?
না, অল্টারনেট মুখের প্রশ্ন নেই,
অল্টারনেট মুখকে
না, ভাইপো হাটাও বলছেন, দিদি হাটাও বলছেন, তারপর কে?
অল্টারনেট মুখ নেই। আমাদের পশ্চিমবাংলার বিকল্প শক্তি হচ্ছে ভারতীয় জনতা পার্টি।
বুঝলাম, কিন্তু শুভেন্দুবাবু ইতিহাসও তো মানবেন।
কারণ আপনার স্বাধীনতার পরে long long time Congress tested and rejected, CPM tested and rejected, Mamata Banerjee and Trinamool tested, এবং যখনই ভোট হবে রিজেক্টেড জায়গায় চলে গেছে কার্যত।
বিধান Ajay Mukherjee, Jyoti Basu, Mamata Banerjee, এবার কি?
তারপর বিজেপি,
আমি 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 এক এক মিনিট
পিঙ্কি,
বিজেপি খুব বড়, বিজেপির মুখ লাগে না, বিজেপি খুব বড় জিনিস, বিজেপিকে লোক টেস্ট করেনি। বাংলার যে অর্থনৈতিক অবস্থা করে দিয়ে গেছে কিছুটা সিপিএম, বাকিটা মমতা ব্যানার্জি, 6,93,000।
এটা কি সেটা কি Suvendu Adhikari খুব ভালো করে ডচ করলেন?
এই টেস্টটা কি অর্থে বলেন? এই টেস্টটা কি অর্থে বলেন?
না না, আমি
সাধনা পরীক্ষা।
এটা কি ভালো করে ডচটা করলেন?
আপনাকে বলছি, আপনাকে আমি আপনার চ্যানেলের মাধ্যমে সমস্ত ভিউয়ার্সকে বলছি যে বাংলাকে যদি সেভ করতে হয় ইকোনমিক্যালি, জব অপরচুনিটি আনতে হয়, ইন্ডাস্ট্রিয়ালাইজেশন আনতে হয়, সেন্ট্রাল গভর্নমেন্টের প্রো পিপুল সমস্ত কর্মসূচি যদি একেবারে মানে লাস্ট মাইল পর্যন্ত পৌঁছে দিতে হয়, বাংলাতে যদি আরও রেল ফ্রেট করিডোর, আরও ছোট এয়ারপোর্ট, আরও সিপোর্ট করতে হয়, ডবল ইঞ্জিনের কোনো বিকল্প নেই।
ভালো করে ডচটা করলেন?
এক্সাম্পল হচ্ছে উত্তরপ্রদেশ।
বেশ, কিন্তু উত্তরবঙ্গ থেকে
কোথায় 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 বলেন,
উনি তো বলেন বিভিন্ন সময়, বিভিন্ন সময় তার জনসভায় তো বলেন,
বলুন, নাম বলুন, কোথায় ফ্রেট করিডোর হয়েছে? হতে হলে কি ফ্রেট করিডোর শ্মশান করে দিয়েছে।
হলদিয়া, আরো আরো উত্তরবঙ্গ, এরকম তো বিভিন্ন জায়গায় বলেন তো।
উত্তরবঙ্গে কি হয়েছে? তাজপুর পোর্ট কতবার হলো 10 বছরে? বিজিবিএসে 13 লক্ষ কোটি টাকার মৌ করেছে।
দাদা, আমাদের
ওই আপনার উজ্জ্বল না কি আছে, প্রতি বছর 50 কোটি টাকার করে টেন্ডার পায়। আপনি বলুন 13 লক্ষ কোটি টাকা মৌর ইমপ্লিমেন্টেশন কত হয়েছে?
আপনি 2021-এর পরে কি কি বন্ধ হয়েছে শুনবেন আমার কাছ থেকে? Gondalpara jute mill, Naihati jute mill, Bhadreswar jute mill, গুপ্তিপাড়ায় কেশরাম রেয়ন, ডানকুনির বিস্কুট কারখানা। আর শুনবেন? লিস্ট বলবো, বাড়াবো, লম্বা করবো?
না, দরকার নেই।
পিঙ্কির কোয়েশ্চেন রয়েছে, তার সঙ্গে সঙ্গে খুব সংক্ষেপে একটা আলাপ করে দিই।
আপনার মালদা এয়ারপোর্টের খবর কি? বালুরঘাট এয়ারপোর্টের খবর কি? মমতা ব্যানার্জি 13 বছরে আর 3 মাস হলে 13 বছর হবে। আমাকে আপনারা বলুন তো, একটা ডোমেস্টিক এয়ারপোর্ট চালু হয়েছে? 30টা এয়ারপোর্ট গুজরাটে, ওইটুকু ছোট রাজ্য উড়িষ্যাতে ঝাড়সুগুদাতে এয়ারপোর্ট আছে। একটা সিপোর্টের নাম বলুন তো। এত গঙ্গায় জল, এত সুন্দর বঙ্গোপসাগর, আপনি একটা সিপোর্ট বানাতে পারেননি? আপনি বাজেটে বলছেন গঙ্গাসাগরে ব্রিজ করবেন, ওটা জানেন আপনি? ওটা জাতীয় জলপথ, মমতা ব্যানার্জি জানেন? আপনি ভোট করার জন্য বলে দিলেন বাজেটে ওটা জাতীয় জলপথ, ওখানে রামেশ্বরমের মতো ফোল্ডার ব্রিজ করতে হবে, জাহাজ যাতায়াত করে ওখান দিয়ে, বাংলাদেশ এবং অন্যান্য স্টেটে জাহাজ যাতায়াত করে।
পিঙ্কি, আমাদের সন্দেশখালিতে তার লাগাতার আরেকজন পিঙ্কি।
পিঙ্কির প্রশ্ন আছে, তার সঙ্গে আরেকবার আলাপ করে দিই শুভেন্দু দা। আমাদের এদিকে একটা পুরুষ ব্রিগেডও দাঁড়িয়ে আছে অনেকক্ষণ ধরে, প্রত্যেককেই আপনি চেনেন।
আপনার
শুরুতে ঈশান, তারপরে বিট্টু এবং Sandeshkhli পর্বে যারা জান প্রাণ দিয়ে রিপোর্টিং করেছে ডে ওয়ান থেকে, অনুপম পাত্র, ভয়ঙ্কর সে সমস্ত লাইভ কভারেজের পেছনে ভয় সৈকত, ওদিকে ভাস্কর, গতকাল সারা রাত অর্ণব,
ছোট করুন, ছোট করুন, ছোট করুন।
যার সামনে থেকে সন্তুপানকে গ্রেফতার করা হয়েছে।
অর্ণব গতকালের
আমি এক এক করে সুখেন্দু
ছিল ওকে আমি ভিডিও কলে দেখেছি।
এক এক করে সুখেন্দু রয়েছে।
আছে এই মুহূর্তে, আমি এক এক করে প্রত্যেকের কাছে ছোট ছোট করে এবার প্রশ্নগুলো।
খুব সংক্ষেপে ছোট ছোট করে প্রশ্ন একবার নিয়ে নেবো।
পিঙ্কি,
হ্যাঁ
আমার একটা প্রশ্ন আছে, আপনি মনে আছে বকটুয়ের সময় আপনি মিড ডে মিলে টাকা থেকে ক্ষতিপূরণ দেওয়া হয়েছিল, সেটা আপনি মৌচাকে ঢিলটা মেরেছিলেন। আমার একটাই প্রশ্ন, এই উত্তম সর্দার, শিবু হাজরা, এদের যে পাওনা টাকা তৃণমূল থেকে মেটানো হচ্ছে, আপনি জানেন, এই খবর দেখেছেন, এই টাকাটা কোত্থেকে আসছে?
বয়স্ক সর্দাররা হাত দিয়ে দিতে হবে,
এই টাকাটা আসছে কোত্থেকে? এই টাকাটা আসছে কোত্থেকে?
ভাইপো দিচ্ছে। তৃণমূল কি জানেন কত টাকার মালিক? 1000 কোটি টাকার বেশি আছে। ডিয়ার লটারি কত টাকা দেয় জানেন মাসে? জানেন এক্সাইজ থেকে কত টাকা ওঠে? মমতা ব্যানার্জির আমলে 4 লক্ষ ছাত্রছাত্রী মাধ্যমিকে কমেছে, 2 লক্ষ এইচএসে কমেছে। কি বেড়েছে জানেন? 21,000 মদের দোকান। জানেন মায়েদের যেটুকু টাকা দিচ্ছে 500 হাজার, ওইটা ঘুরিয়ে ডিয়ার লটারির দোকানে আর মদের দোকানে চলে যাচ্ছে। তৃণমূল 1000 কোটি টাকার বেশি ওদের কাছে আছে এই মুহূর্তে।
অনুপম,
শুভেন্দুবাবুর কাছে আমার একটাই প্রশ্ন, সেটা হচ্ছে যে বিধানসভা নির্বাচনের আগে পোস্টপোল ভায়োলেন্স আমরা দেখেছি, কিভাবে মানুষের ওপর অত্যাচার করা যায়, বিরোধী রাজনৈতিক দল, সাংবাদিকরাও রেয়ার পায়নি। সামনে লোকসভা নির্বাচন, ভোটের আগে যদি সন্তু পানের মতন সাংবাদিকরা গ্রেপ্তার হন, ভোট আসলে বা ভোটের পরে বা ভোটের মধ্যে সাংবাদিকদের কি অবস্থা হবে?
আপনাদের কোর্ট প্রোটেকশন নিতে হবে। কিন্তু আমাকে গ্রেপ্তার করতে চেয়েছিলেন, পারেননি। Number of cases against me 42। আপনাদের ইমিডিয়েট রিট করতে হবে এবং আপনাদেরকে 41-এ নোটিশ অথবা অ্যান্টিসিপেটারি প্রেয়ার করার সুযোগ না দিয়ে অন স্পট গ্রেপ্তার করা যাবে না। আপনাদের রিট করতে হবে, সিনিয়র লয়ারদের অ্যাডভাইস নিতে হবে এবং লিগ্যাল ব্যাটেল করে এই অত্যাচারিণী স্বৈরাচারিণীকে আটকাতে হবে। আমি সাফার করছি 2021 সাল থেকে। আমি শুধু নয়, আমার বাড়ির যারা মহিলারা আছেন তারা অলমোস্ট হাউসওয়াইফ, কেউ সরাসরি পলিটিক্সে নেই, তারাও সাফার করছেন। কিন্তু আমি thanks to judiciary, আমি high court, single bench, division bench এবং সুপ্রিম কোর্টেও মমতা ব্যানার্জি 7বার গেছেন আমার এগেনস্টে, 7বার সুপ্রিম কোর্টে। এখানে তো ছেড়ে দেন অগুন্তি। আমি I got protection, কারণ মমতা ব্যানার্জির সমস্ত এফআইআরগুলো আমার এগেনস্টে হয়েছে 2021 সালের 2রা মের পর থেকে, কার্যত 5ই মের পর থেকে। তার কারণ সবাই বুঝেছে যে লোকটা 21-এর আগে একটা এফআইআরে তার নাম থাকলো না, সেই লোকটার মাল্টিপল নাম্বার অফ এফআইআরের নাম চলে এলো 2রা মের পরে। সবাই বুঝেছে গিলটিটা একটাই, যে রানিমা গেছিলেন ওখানে নন্দীগ্রামে, ওনার বিরুদ্ধে কেন আমি লড়লাম, কেন আমি রাত্রি 1টা পর্যন্ত মাঠ না ছেড়ে, কাউন্টিং হল না ছেড়ে 17টা মেশিন লুকিয়ে দিয়েছিল, একদম লড়ে 1956 ভোটে হারিয়েছি।